হাদির মাথায় গুলি করে হাদির মেধাটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা তো জানে না বাংলাদেশে এই হাদিরা লক্ষ হাদি তৈরি করে দিয়ে গেছে, যারা এই দেশের জন্য জীবন দিতে পারে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, এখন থেকে কয়েক ঘন্টা আগে বাংলাদেশের একজন তরুণ, একজন গরিব, একজন জনবান্ধব উদীয়মান নেতার মাথায় গুলি করে তার খুলিটাকে উড়িয়ে দিয়েছে। তারা আসলে কি চাইছে? তারা আসলে কারা? তারা কেন এখনো পর্যন্ত বাংলার জমিনে টিকে আছে? আমার বোধগম্য নয়। একজন স্বতন্ত্র প্রার্থীর মাথায় গুলি, এটার মানে কি বুঝতে পারেন? এটার মানে হচ্ছে তোমরা যতই মেধাবী হও, তোমাদের মতো চাষা বোসাদের সন্তানেরা কখনোই এই সমস্ত চেয়ারে বসার অধিকার রাখো না। কারণ কারণ এই দেশ পরিচালনায় যদি মেধাবীরা এসে যায়, তাহলে ওই যে নেতাদের সামনে গুঞ্জা মেরে বসে এমন এমন করে স্লোগান মারে, ওই দিন তো চলে যাবে। ওই অশিক্ষিত মানুষের মেধা পাঁচশো টাকায় তো আর কিনতে পারবে না। তাই এই মেধাবীরা যারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে প্রতিবাদের মধ্য দিয়ে একটা শৃঙ্খল, সুষ্ঠু, সুন্দর বাংলাদেশ গড়ার প্রয়াস নিয়ে যারা এগিয়ে যাওয়ার পরিকল্পনা করে, তাদের মাথার খুলি যদি এভাবে উড়িয়ে দেওয়া হয়, আগামী দিনে আমার জানা নাই ভাই।